সৌদি আরব আসার কথা অনেকেই ভাবতেছেন এবং অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছেন সৌদি আরবের ভিসা কিভাবে নেবেন এবং কি কি কোম্পানির ভিসা আছে এই মুহূর্তে আমার কাছে, সেটাই আজকে আপনাদেরকে জানাবো। কারণ আমরা সব সময় কোম্পানির ডাইরেক্ট ভিসা দিয়ে বাংলাদেশ থেকে সরাসরি সৌদি আরবে লোকজন নিয়ে আসি। আমাদের কাছে কোনো ফ্রি ভিসা পাবেন না। ফ্রি ভিসার ব্যবসা আমরা করি না, কারণ এই ফ্রি ভিসা দিয়ে লোকজন নিয়ে এসে তাকে কোথায় কাজ দেব, সেজন্য সরাসরি কোম্পানির ভিসাতে আসতে পারেন। এটা একটা বিল্ডিং কনেকটেশন কোম্পানি। যারা বিস্কুট ফ্যাক্টরিতে আসতে চান তারা এখান থেকে পছন্দ করতে পারেন। অনেকের স্বপ্ন হসপিটাল ক্লিনার, টি বয় এবং হোটেল বয়। আবার অনেকেই বাইক চালাইতে জানেন, তারাও কিন্তু এই ভিসাগুলা নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। সরাসরি আমার সাথে যোগাযোগ করলেই আপনারা সৌদি আরবের এই সমস্ত ডাইরেক্ট কোম্পানির ভিসাগুলা পেয়ে যাবেন। আমার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন? আমার সাথে যোগাযোগ করার জন্য দুইটি নাম্বার আছে। একটি নাম্বার বাংলাদেশের zero one eight double seven one six zero six five zero, আরেকটি নাম্বার সৌদি আরবের double zero nine double six five four seven double nine one six one six. Saudi আরবের কোম্পানির ভিসা আমরা আপনাদেরকে দিতে পারবো। Building construction, hospital, market clean, biscuit factory এবং অন্যান্য যেই সমস্ত ভিসাগুলো এখন এই মুহূর্তে আমাদের কাছে আছে, বাইক রাইডার, এই ভিসাগুলা আপনারা সরাসরি আমার কাছ থেকে সংগ্রহ করে সৌদি আরবের উদ্দেশ্যে ডাইরেক্ট বিমানে আপনি চাইলে সৌদি আরব আসতে পারবেন। মনে রাখতে হবে, আমরা কোনো দালাল না, আমরা কোনো দালালি করি না। সরাসরি কোম্পানির কাছ থেকে ভিসা নিয়ে সেই ভিসাগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন খোঁজ করে আমরা নিয়ে আসি। কখনো আমরা কোনো ট্রাভেল এজেন্সির কাছে বা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনাকে আমরা বিদেশে আনবো না। আমরা সরাসরি ট্রাভেল এজেন্সিতে ভিসা ওকালা করে দিয়ে থাকি। এরপরে ওই ভিসার নামে আপনি ওই বেতনে ওইভাবে চুক্তি করে আপনি চাইলে আমাদের সাথে সৌদি আরবে আসতে পারেন। ডাইরেক্ট কোম্পানিতে কাজ হবে, কোম্পানির আকামা, কোম্পানির থাকা, কোম্পানির এ টু জেড খরচ, শুধু কেবলমাত্র আপনার খাবারের টাকাটা আপনাকে খরচ করতে হবে। আর বাকি এ টু জেড বিমান টিকিট হইতে দুই বছর পর আপ ডাউন বাংলাদেশে যাওয়ার যেই ticket, bonus, A to Z সব কিছু কোম্পানি বহন করবে। আবারও মনে রাখতে হবে, সৌদি আরবে কোনো কোম্পানি খাবার দেয় না, কিন্তু খাবারের জন্য কিছু কিছু কোম্পানি দুইশো রিয়াল করে দেয়, তিনশো রিয়াল করে দেয়।
বাকি আকামা, ইন্স্যুরেন্স, থাকা, আপ ডাউন টিকিট এবং কোম্পানির গাড়িতে যাতায়াত এ টু জেড সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে। যারা বিল্ডিং কনস্ট্রাকশনে আসতে চান তারাও যোগাযোগ করতে পারেন, আর যারা বিস্কুট ফ্যাক্টরিতে আসতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যারা hospital clean, tea boy, office boy এই রকম কাজ পছন্দ করেন, অনেকেই বাইক চালাইতে জানেন, তারাও কিন্তু আসতে পারবেন। আমার।